চিতল মাছ বাঙালিদের খুবই প্রিয় একটি মাছ। এই মাছের বিভিন্ন রেসিপির মধ্যে সবথেকে জনপ্রিয় হলো চিতল মাছের মুইঠা। এই মুইঠা কিভাবে আমি তৈরি করেছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তার আগে চলুন একটু মাছের বাজার থেকে ঘুরে আসি, দেখে নিই মাছের কোন অংশটা ঠিক এই মুইঠা বানানোর জন্য ব্যবহৃত হয়। তাহলে চলুন শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। আমি এই চিতল মাছের গাদার দিকটা নিয়েছি এই মুইঠা তৈরির জন্য। চিতল মাছের মুইঠা তৈরি করতে মাছের এই গাদার অংশটাই প্রয়োজন হয়। বাজার থেকে আমি এই গাদার অংশটা নিয়ে এসেছি, তারপরে এর আঁশটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এরপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখুন মাছটা আমি এইভাবে কেটে নিচ্ছি আর বড় কাটার থেকে আলাদা করে নিচ্ছি। এইভাবে মাছটা প্রথমে কেটে ভাগ করে নিতে হবে। মোটা যে কাঁটাটা থাকে সেটা থেকে ছাড়িয়ে নিতে হবে। আমি মাছটা কাঁটা থেকে এভাবে ছাড়িয়ে আলাদা করে কেটে নিয়েছি। এরপর মাছটা কুড়িয়ে নেব। দেখুন আমি এরকম একটা ফিলে নিয়েছি। এরপর চামচ দিয়ে মাছটা এইভাবে কুড়িয়ে নিতে হবে। প্রতিটা অংশ আমি এইভাবে ভালোভাবে কুড়িয়ে মাছটা বের করে নেব। আপনারা এভাবেই মাছটা কিন্তু ছালের থেকে আলাদা করে নেবেন।
মাছগুলো দেখুন আমি আলাদা করে নিয়েছি ছাল থেকে। তারপর যদি এরকম দু একটা কাঁটা এর মধ্যে চলে আসে, আপনারা হাত দিয়ে এভাবে একটু বেছে ফেলে দিতে পারেন। খুব বেশি কাঁটা এর মধ্যে আসে না, তবুও যদি দু একটা চলে আসে এইভাবে আপনারা আলাদা করে দিতে পারেন। আমি সমস্ত মাছটা পরিষ্কার করে নিয়েছি আর দেখুন এভাবে কাঁটাটাও আলাদা করে নিয়েছি। এরপর আমি মাছটা সেদ্ধ করব, তার আগে কিছু মশলা দিয়ে মেখে নেব। আমি কিন্তু এই মাছটা muitha তৈরি করার জন্য আলু ব্যবহার করছি না, আপনারা অনেকেই এর মধ্যে আলু দিয়ে তৈরি করে থাকেন। আজ আমি তৈরি করব সম্পূর্ণ মাছ দিয়ে। প্রথমে এখানে স্বাদমতো লবণ আমি দিয়ে দিলাম, 2 চামচ লবণ আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেব সর্ষের তেল। খুব বেশি মশলা আমি দেব না, তাহলে মাছের একটা যে সুন্দর টেস্ট আছে সেটা পাওয়া যাবে না। এরপর ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে মাছের সাথে। আলু দিয়ে তো আপনারা অনেকেই তৈরি করেছেন, একবার শুধু এইভাবে মাছ দিয়ে তৈরি করে দেখতে পারেন। মাছটা হাতে ভীষণভাবেই লেগে ধরে এরকমভাবে মেখে নেওয়ার সময়। আপনারা একটু জল দিয়ে হাতটা ভিজিয়ে নিতে পারেন, তাহলে আর এইভাবে হাতে লেগে ধরবে না। আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এটা মুঠোর আকারে তৈরি করে নেব। আমি এরকম বড় বড় করে মুইঠার আকারে তৈরি করে নিয়েছি। এভাবেই সমস্ত মাছ দিয়ে আমি মুইঠাটা তৈরি করে নেব।
এই মুইঠাটা যখন তৈরি করবেন, হাতে যদি মাছগুলো লেগে ধরে আপনারা অবশ্যই একটু হাতে জল দিয়ে নেবেন, তাহলে দেখবেন একটু আর লেগে ধরছে না। মাছের মুইঠাগুলো তৈরি করে নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটতে দেব, তার মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে জলটা ফুটিয়ে নেব। জলটা ভালোভাবে ফুটে গেলে আমি এর মধ্যে মুইঠাগুলোকে দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। একটু ঢেকে দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে মাছটা। জলটা ভালোভাবে ফুটে গেছে, মাছগুলো সেদ্ধ হয়ে এসেছে। একটু এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দেব। মাছগুলো আমি তুলে ঠান্ডা করে নেব। এক এক করে তুলে নিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে এরপর ঠান্ডা করে নিতে হবে। তারপর এইভাবে আমি টুকরো করে নিচ্ছি। এইভাবে কেটে নিতে হবে ছোট ছোট করে টুকরো করে। মাছগুলো দেখুন কত সুন্দর শক্তও হয়েছে, খেতে কিন্তু এটা দারুণ টেস্ট হয়। সমস্ত মাছগুলো আমি কেটে নিয়েছি। এরপর মশলা নিয়ে নিয়েছি কিছু। নিয়েছি আদা বাটা, নিয়েছি ভাজা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো, আলু, টমেটোটা একটু পেস্ট করে নেব, তাই একটা মিক্সিং জারে দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে এসেছে, এখন আমি মাছের মুইঠাগুলোকে দিয়ে ভেজে নেব। এতে কিন্তু আমি আর লবণ হলুদ কিছুই দেব না, যেহেতু মাছটা মাখার সময় লবণ হলুদ দিয়ে মেখেছি, তাই এখন আর এতে লবণ বা হলুদ কোনোটাই দেওয়ার প্রয়োজন নেই। মাছটা এবার একদম হালকা করে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে, খুব কড়া করে কিন্তু ভাজা যাবে না। ভালোভাবে মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছি আমি। এরপর আমি কড়াইতে দিয়ে দেব আরও কিছুটা তেল। তেল গরম হয়ে এসেছে, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ আর গোটা জিরে। ফোড়নটা এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা এরপরে ভেজে নিচ্ছি, লাল করে আলুটা ভেজে নেব। আলু ভাজার জন্য দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও ভালো করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো দেখুন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা বাটা, লঙ্কা বাটা আর টমেটো পিউরি। এরপর মশলাটা কষিয়ে নেব। এই muitha তৈরি করতে আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এরপর আবারও ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলাটা ততক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম আমি গ্রেভির জন্য জল। আপনারা প্রয়োজন মতন এখানে জলটা দিয়ে নেবেন। জল দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি মাছের মুইঠাগুলোকে দিয়ে দিলাম। মাছের মুইঠাগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ এটা ফুটিয়ে নিয়েছি। তারপর এখন দিয়ে দিলাম ভাজা জিরে বাটা। ভাজা জিরে বাটাটা দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। এরপর আমি আরও 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব। এরপর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, অনেকটা টেনেও এসেছে। এখন আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিতল মাছের মুইঠা। আজ আমি একটু অন্যরকমভাবে এই মুইঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। সামনেই পুজো আসছে, পুজোর মধ্যে একদিন এরকমভাবে চিতল মাছের মুইঠা বানিয়ে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করলে দারুণ লাগে।
তাহলে আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।